মানসম্পন্ন প্রাইমারি স্কুল করা হবে এবং সেখানে মানসম্পন্ন শিক্ষক এবং সাধারণ শ্রমজীবী সন্তানদের জন্য বিনামূল্যে তাদের সাবসিডি দিয়ে সেই স্কুলে পড়ানোর ব্যবস্থা করা হবে। আমি বলেছি, এই সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ে কোন স্বাস্থ্য খাতের অবস্থানে মাত্র পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই বিপুল জনগণকে কোনোভাবেই ফলে এই সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ের জন্য ওয়ার্ডে সরকারি উদ্যোগে ক্লিনিক স্থাপন করা এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে মানসম্পন্ন ডাক্তার, নার্স সহ ওষুধের সরবরাহ নিশ্চিত করে তাদের সমস্ত সাধারণ নাগরিকদের জন্য চিকিৎসা সেবা নিশ্চয়তা দেওয়া। আমরা আরেকটি ভয়াবহ চিত্র দেখি, বিভিন্ন পাড়া মহল্লায় নানান জায়গায় মাদকের ছড়াছড়ি। তরুণ যুবারা তারা যেখানে খেলাধুলা করার কথা, স্কুলে যাওয়ার কথা এবং স্কুলের পরে তার মানসম্পন্ন কর্মসংস্থানের কথা, সেখানে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই। এই তরুণ যুবশক্তি তারা আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, তাদের জন্য উপযুক্ত কর্মসংস্থান সৃষ্টি হবে আগামী এই নির্বাচনের পরের প্রথম পদক্ষেপ। প্রিয় বন্ধুগণ, একদিকে আমার এই আসনের এগারো জন প্রার্থী আছি আমরা, অধিকাংশ প্রার্থী তারা বৈধ এবং অবৈধ, অসংখ্য সম্পদের মালিক, তাদের শত শত কোটি টাকা, তাদের বিশাল বাহিনী। দেখবেন যে বিভিন্ন জায়গায় শত শত তাদেরকে তাদের নির্বাচনী ক্যাম্প স্থাপন করা হয়েছে। নির্বাচন কমিশন চোখে পড়ছেন না, তারা আইন ভঙ্গ করছেন নানান ভাবে, তারা সেখানে মাস্তান বাহিনী পাচ্ছেন। অপরদিকে আমি সেখানে পরিবর্তনের প্রার্থী হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আমি পঁচিশ বছরের মতো রাজনীতি করি, আমার পিছনে কোনো কালো দাগ নাই, আমার পিছনে কোনো গণবিরোধী তত্ত্ব নাই, আমি কোনো অবৈধ পথে ইনকাম করি না, আমি আমি জনস্বার্থে রাজনীতি করি। এই নারায়ণগঞ্জে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, এই নারায়ণগঞ্জের জনগণের সম্পদ রক্ষার আন্দোলন, এই নারায়ণগঞ্জের গুম খুন বিরোধী আন্দোলনে আমি সংগঠকের ভূমিকায়, নেতৃত্বমূলক ভূমিকায় ছিলাম। জনগণের এমন কোন আন্দোলন নাই যে আন্দোলনে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে লড়াই করি নাই। আমার এই নির্বাচনে গুরুত্বপূর্ণ ওয়াদা হচ্ছে, আল্লাহ যদি চান, আপনারা যদি ভোট দেন, আমার প্রধান কাজ হচ্ছে এই সিদ্ধিরগ্রাম এবং সোনারগাঁয়ে থেকে ভিআইপি গিরি আমি বন্ধ করে দেব। থানা থেকে হাসপাতাল, ভূমি অফিস থেকে বিদ্যুৎ অফিস, গ্যাস অফিস, যেখানেই আপনারা যান আপনাদেরকে বলে কালকে আসেন, পরশু আসেন, তারপরে আসেন, স্যার আসেন নাই।
কিন্তু যদি ক্ষমতাবান কিংবা যখন পয়সাওয়ালা তিনি যখন যান কিংবা ফোন দেন, এক ফোনেই সমস্ত কাজ হয়ে যায়। থানা প্রশাসন ক্ষমতাবানদের চাকরে পরিণত হয়েছে। আমি এটি বদলাই দিতে চাই। আপনার আমার ট্যাক্সের পয়সায় পুলিশের বেতন হয়, আপনার আমার ট্যাক্সের পয়সায় স্বাস্থ্য খাত চলে, আপনার আমার ট্যাক্সের পয়সায় বাংলাদেশের রাস্তাঘাট হয়। তাহলে সেবাটার জন্য আমি কেন পরে আর কেন ভিআইপির আগে? আমি সকলের জন্য সমস্ত সরকারি প্রতিষ্ঠানে সকলের জন্য সমান সেবার নিশ্চয়তা দেব, গ্যারান্টি দেব। কোন ভিআইপিগিরি এই সিদ্ধিরগ্রাম এবং সোনারগাঁয়ে চলবে না। এই ভিআইপিগিরি বদলাই দেব। আমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলির মধ্যে আছে মানুষ সমান। সরকারি বিভিন্ন জায়গায় কেতাবে লেখা আছে মানুষ সমান, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বাস্তবতা মানুষ সমান নন। বন্ধুগণ, আগামী বারো তারিখ যত ভয়ভীতি হোক আপনারা সকলে ভোট কেন্দ্রে যাবেন এবং পরিবর্তনের পক্ষে রায় দেবেন। আমি বিশ্বাস করি পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন চাই। যতই আমার ফেস্টুন ছিঁড়ে ফেলা হোক, যতই আমার ব্যানার ছিঁড়ে ফেলা হোক, যতই আমাদের হুমকি ধমকি দেওয়া হোক, আমরা নির্বাচন থেকে এক মুহূর্তের জন্য আমরা পিছু হটব না। প্রশাসন ভাইদের বলছি, সতর্ক হয়ে যান। আপনারা দেখেছেন চব্বিশ সালে আপনাদের বুলেটের, আপনাদের বন্দুকের দলের সামনে আমরা আমার ছাত্র তরুণ ভাইয়েরা দাঁড়িয়েছে। তাই বাংলাদেশ আগের জায়গায় নাই। যারা রাজনীতি করছেন তাদেরকে বলছি, গুন্ডা পেলে, মাস্তান পেলে, বসে ইয়াবা সন্ত্রাসী পেলে আপনারা ভাবছেন ক্ষমতায় যাবেন। মগের মুল্লুক নাই, মানুষের কাছে পরিবর্তনের বার্তা আছে। মনে রাখবেন, ইউনিয়ন।